আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসছি কালিহাতী শ্বশুরবাড়ি এলাকায়। তো আসার পরে সব ভাই ব্রাদার শ্যালক গোষ্ঠী আর কি, সব শ্যালকরা ধরছে যে গোসল দিতে যাবে। ওরা অলরেডি চলে আসছে অটোতে, আমরা বাইকে উঠে আছি, আমি, সাদ্দাম ভাই, রকি ভাই আর শ্যালকরা সবাই অটো নিয়ে চলে আসছে। তো আমরা যাচ্ছি পানির মেশিনের দিকে, যে কোন জায়গায় ভালো পানির মেশিন পাওয়া যায় ওইখানে যে আমরা সবাই অনেক মজা আনন্দ করবো আর কি। গোসল দেওয়ার পথে একটা বিষয় লক্ষ্য করলাম, কালিহাতী থেকে প্রায় এক কিলোমিটার দূরে কাশতলা চুংলিপাড়ায় পথচারীদের জন্য শরবত খাওয়ার ব্যবস্থা করেছেন এলাকাবাসী। তো বিষয়টা অনেক ভালো লাগলো, শরবতটা অনেক মজার ছিল, আমাদের সকলকে দাঁড়া করাইছে শরবত খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে বিষয়টা। ধন্যবাদ কাশতলা চুংলিপাড়া এলাকাবাসীকে, সবার আমাদের সবার পক্ষ থেকে, পথচারীদের পক্ষ থেকে, যে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমরা সবাই শ্যালক দিনে শরবত খাচ্ছি। আচ্ছা ভাই আসি, হ্যাঁ ধন্যবাদ ভাই। শরবত খাওয়া শেষে আবারও রওনা হলাম আমাদের গন্তব্যের দিকে।
এই মুহূর্তে
ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের সেই গন্তব্যে, পানির মেশিনের কাছে। এইখানে অনেক ভালো একটি পরিবেশ, অলরেডি শ্যালকরা নেমে পড়ছে গোসল দেওয়ার জন্য। আমিও গোসল দেওয়ার উদ্দেশ্যে একজনের হাতে ক্যামেরা ধরায়া দিয়া আমিও নেমে গেলাম সবার সাথে গোসল দেওয়ার জন্য। তো আজকে অনেক মজা করলাম সব শ্যালকদের সাথে নিয়ে, ভাই ব্রাদার, সাদ্দাম ভাই ছিল, রকি ভাই ছিল, আমরা অনেক আনন্দ করলাম। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমরা সবাই অনেক আনন্দ করেছি, আর প্রচন্ড গরমে সবাই কেয়ারফুলি থাকবেন। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।